দেশে বছরে মোট মৃত্যুর শতকরা বারো ভাগ হয় ক্যান্সারে, আর প্রতি লাখ রোগীর মধ্যে ক্যান্সার আক্রান্ত হচ্ছে তিপ্পান্ন জন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। বাংলা একাডেমিতে শুরু হয়েছে অমর একুশে বইমেলা। উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মেলার প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। গাজীপুরে টঙ্গীর তুরাগ তীরে চলছে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আগামীকাল সকাল নটার পর আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে প্রথম পর্বের প্রথম ধাপের ইজতেমা। বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতির দাবিতে টানা চতুর্থ দিনের মতো অনশন করছেন রাজধানীর সরকারি তীতুমির কলেজের শিক্ষার্থীরা। চার দিন ধরে চলা এ অনশনে কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। তৃতীয় টি টোয়েন্টিতে ক্যারিবীয়দের কাছে পাঁচ উইকেটে হেরেছে বাংলাদেশের মেয়েরা। সেন্ট কিটসে একশো চার রানে থামে অতিথিদের ইনিংস। জবাবে একুশ বল বাকি থাকতে জয় তুলে নেয় ওয়েস্ট ইন্ডিজ।